নমস্কার, village cooking vlog-এ সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দর একটি মুহূর্ত নিয়ে village cooking vlog আজ আপনাদের সম্মুখে পৌঁছে গেছে। নরম নরম ওয়েদারের ভিতরে গরম গরম বহুত কিছু থাকবে, শুধু দেখতে থাকুন আর village cooking vlog-কে সবাই সাবস্ক্রাইব করুন।
নমস্কার, मैं हूं হ্যাপি।
দাঁড়া দাঁড়া, আজকে আমাদের এখানে পলাশি থেকে অনেক মানুষ এসেছে।
পলাশি থেকে?
এই পলাশি থেকে নাকি?
তো কোথা থেকে?
আমরা এসেছি সবাই।
আমি ভাবলাম পলাশি থেকে।
এই হেভি খুব খুশি হয়েছিল।
আমি তো হঠাৎ চমকে গেছিলাম, পলাশির নাম নিতে যে আমি জানি না পলাশির লোক আছে। তো যাই হোক, তো এত দুর্যোগের মধ্যে সবাই ছুটে এসেছে আমাদের সঙ্গে আজকে সারা দিনটা কাটানোর জন্য। সো বুঝতেই পারছেন আজকে জমজমাট শানদার। হোসেন
village cooking vlog-এর সব থেকে বড় ফ্যামিলি আজকে আমাদের কাছে পৌঁছে গেছে, তাই তো দুলাল?
একদম।
মালদাতে আমাদের যাওয়ার কথা ছিল, বিগত ক বছর ধরে এই যোগাযোগ আছে। তা আমাদের প্রত্যেকটা বছরই আমরা নেমন্তন্ন পাই, কথা দিই, যেতে পারি না। তাই মালদা থেকে চলে এসছে আমাদের কয়েকজন ভাই, কয়েকজন বন্ধু আমাদের জন্য কিছু নিয়ে এসছে, আমরা যেতে পারিনি তার জন্য। আস্তে আস্তে সবই দেখাবো। আগে টিফিনটা সেরে নিই, অনেক দূর থেকে এসছে তো সারাদিন। সে ভোর কটায় উঠেছে? ভোর 4:30টায় ট্রেনে চেপেছে। আমাদের এখানে কিন্তু 8টার ভিতরে ঢুকে গেছে। তার মানে সারা রাত ধরে ঘুমোয়নি আমার মনে হয়,
সারা রাত
সারা রাতে ঘুমিয়ে হয়নি,
ঘুমই হয় নাই, কারণ একটা ত্রাস থাকে ট্রেন ধরার জন্য, 4টার সময় ট্রেন। তা যাই হোক, দেখতে থাকুন, টিফিনটা সেরে নিই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আর টিফিনে স্পেশালি আমাদের আজকে ঝালমুড়ি।
ঝালমুড়ি, গামলা
হ্যাঁ, ঝালমুড়িটা আমরা সুন্দর করে মাখিয়ে নিয়েছি, চানাচুর, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা দিচ্ছি ভাই।
কাঁচা লঙ্কা দিচ্ছ? ও ঠিক আছে, তাহলে দাও। কাঁচা মরিচ পড়ছে, এই দেখো, এবার জমে যাবে।
আর দেবো ভাই?
না, দিতে হবে না। সবাই ঝাল কেমন খাও?
শসার একটা দেবো? লঙ্কা, লঙ্কা কাকে দেবো? লঙ্কা
আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে। হয়ে গেছে শেষ।
লঙ্কা কটা দেবো? লঙ্কা দেবো, লঙ্কা দেবো স্যার আপনাকে দেবো?
তোমরা পাতা নিচেই রাখো।
তোমার এখানে বসবো না, আমি এখানে বসবো না, আমি বন্ধুদের কাছে বসবো। দাদা আমাকে দিবি না?
আর এটা গৌরের থালা রয়েছে, আর এটা আমি নিয়ে নিয়েছি। এখন সবাই মিলে মুড়ি খাওয়া হবে, তারপরে তো এখনো বহুত কিছু বাকি আছে।
এবার ব্রেকের পর ফিরে আসলাম, তো আমার পাশে পেয়েছি দুই ভাইকে। ভাই তোমার নাম?
বুবাই রজক।
বুবাই রজক, মালদাবাসী।
চিরঞ্জিত চৌধুরী।
চিরঞ্জিত চৌধুরী, ওই চিরঞ্জিত নয় তো?
না।
আচ্ছা,
তা আমি আগে সবাইকে জানাবো মালদাবাসীকে স্বাগত। তো আজকে village cooking vlog-এর মাঝে পৌঁছে গেছে আমার ভাইয়েরা। তো তোমার নাম কি?
তুষার মন্ডল।
তোমার?
খুদু সাহা।
খুদু সাহা। তোমার?
গোপাল পাল।
গোপাল। তোমার?
চিন্ময় রজক।
তুমি মিডিলে আছো।
হিমাংশু যাদব।
হ্যাঁ।
আমি আর কি কমু, এর আগের বারে আমার বাইরে আইছিল, নিয়ে সাঁতার দিয়ে পাল্লা পাল্লি হয়েছিল, আর এই আমি দুজনে ফার্স্ট হয়েছিলাম, বাকি সব কে জানে কি হয়েছে জানি না।
ফার্স্ট এদিকে, ফার্স্ট এদিকে, ফার্স্ট
হ্যাঁ
না, আমরা দুজন ফার্স্ট হয়েছিলাম।
এদিকে মালদা।
আদর মশাই, তোমার ফার্স্ট কাম ভাই বাবা, আগে পারে কি আইছে সেটা কই দেখতে হবে।
হুম, আমি আর তুমি।
আগে পারে কেটে আইছে? আমি আর ভাই আইছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুই ভাই আমরা ফার্স্ট হয়েছি, আর এরা এরা হয়েছে। যাই হোক, এই ভাইয়ের নাম তো আমি ভুলে গেছি ভাই, তোমার নাম?
ইন্দ্রজিৎ সরকার।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম গোপাল প্রামাণিক। আমার নাম পীযূষ ঘোষ।
তোমার নাম? পীযূষ ঘোষ। সবার নাম জিজ্ঞেস করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে যেতে পারে, কিছু করবেন না, কি আর কি পাবো।
আমি এখানে বসে অবাক হয়ে গেলাম হেভির কথা শুনে। সেই পুরনো একটা কথা মনে পড়ে যায়, সেটা হচ্ছে কচ্ছপ আর খরগোশ, নাকি যাইব?
খরগোশ, খরগোশ।
খরগোশ দুনিয়া দাঁড়িয়ে ঘুরিয়ে এসে দেখ কচ্ছপ এসে বসে রয়েছে। কচ্ছপ তো ঘুরে নাই, ও যাই ওখানে বসে রয়েছে। আর ও তো সাঁতার কাটে নাই, ওই ওই সামনে ছিল ক্যামেরার। সাঁতার যারা কাটেছে তারা জানে যে কতটা কষ্ট হয়েছে। ওই যে ওই উইনার ওখানে দাঁড়িয়ে রয়েছে।
এই যে হাত উঁচু করেছে
হ্যাঁ,
একদম বাজে কথা কইও না।
না, ঠিক কথা কইছে।
আমি হচ্ছি second man, Third ম্যানকে হাত উঁচু করবেন।
second man.
এ থার্ড ম্যান আমি ছিলাম না।
থার্ড ম্যান আসেনি, থার্ড ম্যান আসেনি ভাই।
ওর পরবর্তীতেও হাত তুলেছে।
ঠিক আছে, তা কোথায় কোথায় অনেকটা সময় হয়ে গেল। এই আনন্দ ঠাট্টা নিয়েই আমরা ভিডিও করি আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারাও আসুন, মাঝে মাঝে আসুন, এরকম সময় কাটান। এই দেখুন ইনরা এসছেন কত আনন্দ, কত ফুর্তি নিয়ে। আজকে এই যে ছোট্ট আমার একটা ভাই এসছে, ভাই বলবো, সবাই ভাই বলবো,
হ্যাঁ, ছোট যেহেতু ভাই।
সবাই
ছোট্ট একটা ভাই, এই একটা ভাই, ওই আর একটা ভাই।
এই যে কি
এই যে নতুন নতুন যারা এখানে চারজন আছে আমাদের পুরনো, আর সবাই নতুন।
হ্যাঁ
তো সবাইকে বলবো কেমন লাগছে এখানে এসে?
সবাই না।
খুবই ভালো।
আচ্ছা একটা কথা বলবো, এই মাঝখানে বসি একটা কথা বলি।
হ্যাঁ,
মালদা থেকে এসে আমাদের জন্য কিছু আনো নাই?
তুমি
এনেছি এনেছি।
সবারই জন্য এখানকার সবাই যারা আছে, এই হ্যাপি দাদা, এই আরো দাদারা আছে, তোমার জন্য সবার জন্য আমাদের যে মালদার প্রিয় আম আমরা দাদার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ নিয়ে এসো, এইখানে
তো আমরা আমটা নিয়ে আসি ততক্ষণ। আরে
যাও যাও যাও, দুই চারজন যাও।
কি খুশি, কি খুশি।
ওয়াও, দাদা দিয়ে আসো। ওই দেখো হন হন আসতেছে, হন হন আমি ধরতে সাহায্য করি।
ওই যে
ওরে বাবা রে দুলাল দা, এ তো বিগ
হ্যাঁ
এ দুলাল দেখেলে ভাই,
সাইজ মনে হইতেছে। ইয়ে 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 বাবা রে,
এই আমি না নামে পারলাম না ভাই। সাইজ দেখ ভাই,
এই যে আম পড়ছে, একটু আস্তে আস্তে কর।
ওই দেখো, ওরে বাপ,
ও সত্যি সত্যি সত্যি।
আম আম দেখে নাও।
বাবা রে, এই একটা খাইলেই তো পেট ভরে যাবে।
এই মালদা, আরে হ্যাঁ হ্যাপি হ্যাপি
মালদায় ফজলি, ফজলি
হ্যাঁ হ্যাঁ,
পুরো মালদা তুলে নিয়ে চলে এসে।
তাই তো দেখতেছি।
হ্যাঁ
আমাদের মালদায় বিখ্যাত ফজলি।
বিখ্যাত মালদার ফজলি আম অলরেডি আমাদের বোলপুরে।
ওই দেখো,
আচ্ছা, শুধু আম দেখলে হবে না, আমটা খেয়ে টেস্ট করে জানাতে হবে কেমন।
আমি এদেরকে খাবো।
দাদা, এই গোটা আম যদি একটা খাইস তারপর কিন্তু আর কিছু খাতে পারবি না।
এ দাদা, এ কি মিষ্টি রে দাদা।
বিশাল মিষ্টি।
দাঁড়া ভাই, আমি আসতেছি ভাই।
কাটে নিয়ে এসো, চাকু নিয়ে আসো, সবাই কাটে কুটে দেবো।
কি কি আম আমাদের একটু নাম বলে দাও।
এটা হচ্ছে তুমি এটা যে সুরমা ফজলি।
সুরমা
ফজলি। সুরমা ফজলি।
এটা ফজলি।
এটা ফজলি।
আর এটা আম্রফলি।
আম্রপালি।
আর একটা ছোট দেখলাম মোহনভোগ।
আর একটা ছিল মোহনভোগ। এটা মোহনভোগ।
এই মোহনভোগটা দাও আমারে।
এটা এটা খেয়ে দেখো।
মোহনভোগ আমি খাচ্ছি।
হ্যাঁ,
এটা সব থেকে ছোট কিন্তু এর ধামাকা মিষ্টি।
ধামাকা বলো,
মানে ছোটা পাটাকা বড়া ধামাকা।
আমি এই আমটা আমাদের এখানে কি পরিচিত জানো?
এর মধ্যে যা আছে।
এই আমটার নাম হচ্ছে বোম্বাই।
মুম্বাই
আমাদের এইখানে।
হ্যাঁ, মুম্বাইও ওটা, মুম্বাইও বলে আমাদের ওখানে নাম।
ওরে ভাই কি মিষ্টি রে ভাই।
মুম্বাই বলে। তাহলে আমি মিথ্যা কথা বলি না, ঠিকই বলেছি মুম্বাই। মিষ্টি ভাই।
মুম্বাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জব্বর মিষ্টি।
হেবিদা,
হ্যাঁ
হ্যাঁ তুমি ওটা খেয়ে দেখো।
কি মিষ্টি খেতে নিষেধ আছে?
না, নিষেধ আছে, কিন্তু তবু আমি খাবো।
খাও, তোমরাও খাও,
কারণ ভাইরা এত দূর থেকে নিয়ে এসেছে। তোমরাও সবাই খাও।
অত বড় একটা আম খেয়ে পারবি?
দাদা ভালোবাসা।
অত বড় একটা আম খেয়ে পারবি ভাই? দেখ আমি ছোট্ট একটা নিছি, দেখ ভাই।
তুমি একটা ছোটই নাও, তোমার সাইজ বুঝে ঠিক আছে।
না, আমি ছোট্ট নিছি ভাই।
ঠিক আছে।
আমি কে নিছি রে ভাই?
ও বিগ সাইজ
সত্যি বিশাল।
সবাই মিলে খাও।
এই যে যে ভালোবাসা পেলাম, তো আমের সময় না যেতে পারি, না যেতে পারি, যে কোনো একটা সময় যে দাদার সঙ্গে একবার দেখা করে আসবো, শত কষ্টের মাঝেও।
বাড়ি একটা গানের কথা কয় না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, তো আমাদের আপনি আপনি চলে এসেছে।
তগো আম কি মিষ্টি না মিষ্টি কি কালার তা জানি না, কিন্তু এই আমটা ও কি কব।
বোম্বে আম খেলে মিষ্টি হয়েছে।
আমি একটা খাইছি।
আমি আমরুপালি খাইছি।
আমি যে আমটা খেয়েছি সত্যি ভীষণ মিষ্টি, গোটা আমটা খেতে পারলাম না, অত বড় আম খেলে পেটে জায়গা থাকবে না। তাই আমগুলো সত্যি হেভি মিষ্টি আর দারুণ আম। কি জানাবো,
একদম সুপার।
সুন্দর আম হয়েছে সত্যি।
হ্যাঁ,
ভালোবাসার জিনিস এরকমই হয়, এত মিষ্টি।
তা আমি একটা কথা বলবো, মালদা থেকে তো আমাদের জন্য আম নিয়ে আসছে, আমাদের এখানে তো কষ্ট করে আসছে, তা আমরা কি জোগাড় করেছি সেটা একটু দেখালি হয় না?
বলো। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের সারপ্রাইজ আমাদের
হ্যাঁ, আমাদের সারপ্রাইজটা দেখাতে হবে তো।
যাও হেভি নিয়ে আসো।
দেখাতে হবে না?
আমি নিয়ে আসি।
হ্যাঁ, তুমি নিয়ে আসো,
তুমি নিয়ে আসো, যাও।
এই দেখো মালদাবাসী,
সবাই কিরকম খুশি তো?
আরে ভাইরা কেমন আওদা জোশ, সবাই খুশি। তো যাই হোক, মালদাবাসী আমাদের ভাইদের জন্য একবারে কচি পাঠার মাংস হবে আজকে, জবরদস্ত
তাহলে
মালদাবাসীর জন্য গোটা খাসি।
হ্যাঁ,
গোটা খাসি।
রান্নাটা কিসে হবে সেটা দেখাও, রান্নাটা হবে কিসে সেটা তো
এটা তো দেখাও নাই।
আজকে জামাইবাবু কিসে রান্না করবে দেখো।
দেখাও।
এই যে হাঁড়ি নিয়ে আসছি, দুটো হাঁড়ি, দুটো হাঁড়িতে যদি একটাতে হয়ে যায় তো ভালো কথা, না হলে দুটোতেই চাপাবো।
হ্যাঁ, দুটোতেই হবে।
আশা করি
এক
আমরা আছি তো অনেকজন, আমরা আছি কতজন?
হ্যাঁ, আমরা আছি, তোমরা এসছো কজন?
আছি কতজন?
12 জন।
আমরা 12 জন।
12, আর আমরা হচ্ছে 5, 17।
17।
যদি আবার বাহিনী টাগনে দুই একজন আসে, ধরো 20 জন।
20 জন ধরো।
আর 20 জন
কিছু হইলো, আমি যাবো ভাত রানতে, আর আমার ভাইরা কিন্তু মাতো হারা দিছে যে আজকে মাছ ধরবে। পাশে আমাকে বিশাল বড় পুকুর আছে, ওই জন্য সবাই পাঠাই দেবো মাছ ধরতে। এদিকে এদিকে রান্না বান্না হবে, ওদিকে ওরা মাছ ধরবে, এবং এক কথা জমজমাট। এই তোমরা মাছ ধরতে যাবে তো? মাছ কিন্তু আনতে হবে, মাছের জাল হয়ে যাবে। আর
পুকুরে নামাই দিয়ে আসো মাছ ধরতে।
যাও সবাই দেখা যায়।
চলো।
আসো আসো। এরা আমাদের ভিডিও দেখে তো, আর আমরা মাছ ধরি। এরা যখন দিকে এসে তখন দিকে বলছে যে প্রসেনদা মাছ ধরবো মাছ ধরবো, হ্যাপি দাকে বলছে মাছ ধরবো। তো এদের মাছ ধরার ইচ্ছাটা আজকে পূরণ করবো। যে জাল নিয়ে এসেছে, ওদেরকে পুকুরে নামাবো, দেখি কি মাছ ধরতে পারে।
চলো হালদার ভাই, আগে চলো।
এটা দিয়ে দুটো লাঠি, ওই যে একটা লাঠি আছে আর একটা লাঠি, একটা লাঠিতে বেঁধে আর একটা লাঠি এভাবে পুরো টানা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সাঁতার কাটতে পারো তো সবাই?
ইয়েস।
যে সাঁতার কাটতে পারে না সে কিন্তু নিচে নামবে না জলে। মাছ কিন্তু ধরতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, না ধরলে কে নিয়ে আসবে?
মাছ ধরতে না পারলে মালদাবাসীর কিন্তু মান সম্মান থাকবে না কিছু।
হালদার, মাছ ধরতে হবে, ইজ্জত কা সওয়াল है।
ও ছোটা ছাত্রী পহলে উতর গয়া। হ্যাঁ
ও বাবা,
দাদা, ওদের জালটা টানানো হোক, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। জালটা টানিয়ে নিয়ে গেছে।
ঠান্ডা ঠান্ডা নাই, ঠান্ডা।
আমরা সবাই হাতে হাতে কাজ করতে লেগে পড়েছি। এদিকে জামাইবাবু বসে আছে, তো যান আপনারা একটু দেখে আসুন। আমি এদিকে আদা রসুন আলু টালু যা লাগবে এটা রেডি করে ফেলি। আর এই যে ঘি করলাটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে কেটে নিয়েছি।
এই যে পেঁয়াজও চলছে।
আর পেঁয়াজও কাটা চলছে।
পুকুরে জল দিয়ে রান্না করো।
জাল পাচ্ছিস না? জাল পাসনি?
এই যে হাতে হেলছে, এই যে লাফিয়ে পড়ে যাচ্ছে, এই যে একদম ছেড়ে দেবো এগুলোকে, এগুলোকে রাখা যাবে না, এগুলো বড় হবে পরে আবার ধরবো।
আচ্ছা,
মাংস কাটা হয়ে গেছে, যেহেতু ওরা অনেক দূরের থেকে এসছে, বলছে দাদা আমরা আবার সন্ধ্যা সন্ধ্যা ফিরে যাব একটু তাড়াতাড়ি, তাই আমি খুব তাড়াতাড়ি মাংসটা কেটে নেব।
তারপর কাদা কে?
আর একটু বেশি করে জল দাও তো।
অ্যাকচুয়ালি চেয়ারটা আমাদের নষ্ট হয়ে গেছে, তো ভাতের পরিমাণটা অনেকটা বেশি, তার জন্য এইভাবে। গামলাটা বড় না।
হ্যাঁ,
করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসটাকে সব রকম মশলা দিয়ে ম্যারিনেশন করব। প্রথমে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, পরিমাণে একটু বেশি, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট,
এই একটাই দুটো রাখলাম, সুন্দর করে সমান করে ভাগ করে দিয়ে দাও।
ঠিক, আদা রসুনের পেস্ট, হলুদ, পরিমাণ মতো লবণ, তেজপাতা, গোটা গরম মশলা, সর্ষের তেল। এখন সুন্দর করে মাখায় নেব। এইভাবে মশলা দিয়ে যত ভালো করে মাখাবেন তত ভালো মশলাটা মিশবে মাংসের সঙ্গে, আর স্বাদে গন্ধে অতুলনীয়।
তুমি একটা জিনিস দিতে ভুলে গেছো, আলু।
কি গো আলু?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের উনুনও প্রায় ধরে গেছে, তাই তো ভাই?
উনুন ধরেছে ভাই?
হয়ে গেছে মাংস, মাটির হান্ডিতে রান্না করব। এখন দিয়ে দেবো ম্যারিনেশন করা মাংসটা। আজকে আমাদের দুটো হাঁড়িতে হবে। হাঁড়িতে দেওয়া হয়ে গেছে, লোড করা হয়ে গেছে, চলে যাবো উনুনের কাছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আইছো।
ভাই আমি চলে আইছি। হ্যাঁ ভাই, এখানে দেখো
দাঁড়া, আমি এই কাঠগুলোর ভিতরে ভরে নি।
আইছি। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে না?
উনুন ধরে গেছে।
বাহ,
এটা একটু অসুবিধা হবে এটা।
এটা না, যাই হোক।
আজকে কি আমার আলাদা করে দিচ্ছি তোমরা?
তুই আলাদা ওখানে কর। বাজে বাজি হয়ে গেছে,
ভাজা চলতেছে ওইদিকে, ওইদিকে আমি ঘি করলা ভাজতেছি আর ভাত রাঁধতেছি, করলা ভাজছি।
আচ্ছা,
আর ওদিকে তখন দাদারা মাংস চাপিয়ে দিয়েছে, আর এদিকে আমাদের ঘি করলা ভাজা হচ্ছে। গ্যাসে করছি, তারপর যে বর্ষাতে যখন তখন বৃষ্টি চলে আসছে, যার জন্য গ্যাসটা ব্যবহার করছি আমরা আজকে। আর ভাইদের তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে।
যাবো। কাঠের জালের রান্না তো তাড়াতাড়ি হয়ে যাবে বুঝলা।
হ্যাঁ, খুব তাড়াতাড়িও হয়ে যাবে। এই তো দেখো, ঢেকে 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 রান্না করবো আমরা।
ঢেকে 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 ঢেকে। হ্যাঁ,
এই সাইড দিয়ে সাইড দিয়ে মাল মারতে হবে না?
হুম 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 হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে প্রায়। আর একটু কষা খাবে? কষা ইয়েস দেবো, হয়ে গেলেই কষা দিয়ে দেবো। ওটাও তো দেখি যে আমি কত দূর হয়েছে।
এই যে উঠাই, কি শব্দ দেখ। এই তো ভাড়ি দেখো, দারুণ কষানো হয়েছে না?
দারুণ দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ, কেননা এর থেকে হাঁড়িতে বেশি, এর থেকে কষানো যাবে না, কেননা নাড়া যাবে না তো বেশি চাপ দিয়ে।
পুরো একেবারে মাখো মাখো হয়ে গেছে। না তাহলে পরিমাণ মতো একটু জল দিয়ে দিই।
জল দিয়ে দাও। হ্যাঁ, সবাই লাও, সবাই এক এক পিস করে খাই রাখো। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও
সেই স্বাদ, স্বাদে মুক্ত।
আবার নিতে পারছে না, তুষার নিতে পারছে না।
বাচ্চা দাদা, বাচ্চা এদিকে দাদা, এটা আমি দিচ্ছি, ঠান্ডা করছি ওটাকে।
ওই এদিকে দেখা, এদিকে এদিকে দেখলে
দাদা রে। এই যে কল, এই যে কল, পিছনে কল, কল থেকে এটারও জল দিয়ে দাও।
এদিকে একজন ওঠালি দাঁড়া, এদিকে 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 ওটা আমি ঠান্ডা করছি না, ঠান্ডা তো একদম দিচ্ছি।
সেই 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 টেস্ট।
কষা মাংস খাওয়া প্রতিযোগিতা চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বলা যাবে না, যাবে বলে বোঝানো যাবে না এত স্বাদ।
ওইদিকে এই সমস্ত,
সব জায়গা জায়গায় ঘুরে দাও কেন?
মাংস খাচ্ছে, আমি আম।
কেননা একটার উপরে খাবে তো সবাই, তাই একটুকু ঝোল না রাখলে আবার ভাত খাবো কি করে? এতগুলো মানুষ তো আমাদের হয়ে গেছে। তো দেখো দারুণ সুন্দর হয়েছে। তো নিয়ে ওখানে পরিবেশন করা যাবে না?
না, সম্ভব না, ঢেলে দি না,
এই গামলায় ঢালিয়ে দিই। হ্যাঁ, নিচে লাগে নাই তো? দেখি এত স্টিমে আলু থাকে, আর প্রথম থেকেই আলু দেয়া।
গ্রেভি হয়ে গেছে।
দাও যাবো, ওটাও ঢেলে দাও। নাড়াই দিলে ভালো তো। বাবা একটা টুপলা আসে আমার মুখে পড়ছে বুঝলে, আর খাইলে হ্যাঁ খাই ফেলাইছে।
টোপলা খাই ফেলাইছো? তাহলে তো আজকে আর দেব না।
চলো আমাদের রান্না কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ
সত্যি দারুণ হয়েছে কিন্তু।
রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর প্রতিবারের মতন এবারও আমি পরিবেশনে যুক্ত হয়ে পড়েছি, আর সবাই বসে পড়েছে, এবার পরিবেশন করছি।
হ্যাপি।
হ্যাঁ,
আমি ভাই এনাদের মধ্যেখানে বসে পড়ছি।
খুব ভালো করছে দাদা।
আমরা ভাগ চোখ করে নিয়েছি।
তুমি মধ্যিখানে বসেছ, আর মালদা থেকে কষ্ট করে আম এনেছে, তাকে মধ্যিখানে রাখিছি।
হয় ম দিয়ে মালদা, ম দিয়ে মধ্যিখানে।
তুমি খালি ফলো করে রাখো। ও ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, ঘি করলা ভাজা দাদা।
ঘি করলা, ভাই এবছর নতুন খাবো ভাই।
সব কিছু অফুরন্ত আছে, তোমরা খেয়ে যাও, মাংস খেয়ে যাও।
হ্যাঁ, আমাদের এই টিমের মধ্যে সব থেকে বড় মেম্বার এই দুজন, মানে ছোট। হ্যাঁ, অনেক দূর থেকে এসে মালদা। কেমন হয়েছে রান্না বান্না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো।
স্বাদ কেমন? ভালো স্বাদ। এদের খুব ইচ্ছে ছিল, এরা অনবরত আমাদের ভিডিও দেখে, তো আজকে আসতে পেরে খুব খুশি এরা। খুশি তো?
হ্যাঁ,
খাও, মন ভরে খাও। তোকে ভাত নেবে?
অল্প অল্প
অল্প করে ভাত। এই তো
আসলে মাংসটা আজকে হেভি রান্না হয়েছে, তাই না?
হেভি রান্না হয়েছে না? হ্যাঁ,
খেতে কিন্তু দারুণ হয়েছে, যা বলো।
অল্প তো ভাবি না, ব্যাস ব্যাস ছেড়ে দাও। না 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 না, দাদা আমার, দাদা আমার পারবো না।
এই কথা, এই কথা,
এখানে একটু ভাত আর এই
এ লজ্জা করে কেউ খাবে না, লজ্জা করে খেও না।
লজ্জা করে খাবে না, খাও।
হ্যাঁ
ছোট ছোট ভাই, তোকে একটু ভাত দিই ভাই।
সব আস্তে আস্তে খা।
মাঝখানে কিন্তু যাইবো বাদ হয়ে গেল,
দেবো না? হ্যাঁ,
না জানে
মাঝখানে কিন্তু যাইবো বাদ হয়ে
যাই বল কটা ভাত দাও।
না না না, আমি
গেল।
তাও আমাদের লোক তো আমরা জানি উনি কোন কটা খায়।
বলেছি জানে কত ভাত
একটু গ্রেভি দিও।
হ্যাঁ, গ্রেভি দেবো। সবাইকে পরিবেশন করার পর আমি লাস্টে বসেছি। সব আর কারো কিছু লাগবে?
না।
না না, একদম।
সব ঠিক আছে? তাহলে আমি শুরু করছি।
হ্যাঁ আচ্ছা, খেতে কেমন হয়েছে?
হ্যাঁ করো একদম। বাম্পার, দারুণ।
দারুণ,
mutton হান্ডি মানে এরকমই হওয়া উচিত।
বাহ, সত্যি খুব ভালো হয়েছে।
তো এক কথায় আমরা গর্বিত, পুরো মালদাবাসী আজকে সারাদিনটা আমাদের সঙ্গে কাটালো। জানি না ওনাদের কেমন লেগেছে, বাট আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর সব থেকে বড় কথা হচ্ছে মালদা থেকে এসে একটা মাছ ধরতে পারে না। এত বড় একটা পুকুরে নামিয়েছি, এত বড় জাল, এত কিছু দিয়েছি, একটা মাছ ধরতে পারেনি।
না দোলাল মাছ ধরেছি,
পেরেছি কিন্তু ছোট মাছ,
হ্যাঁ
হ্যাঁ ধরেছি,
ছোট ছোট মাছ পেয়েছি,
কই সে মাছ কই?
হ্যাঁ
সে মাছ কই?
ছেড়ে দিয়েছি ছোট বলে,
দাদা ধরে ছেড়ে দিয়েছি,
ছোট তাহলে ধরা হলো না ওটা।
হ্যাঁ
ছোট বলে ছেড়ে দিয়েছি।
ধরে ছেড়ে দিয়েছি।
আমি বলেছিলাম অনেক কিছু থাকবে, এবারে মাছ ধরতে পারে না, করতে পারিনি, তার জন্য আমি বললাম।
না দাদা,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মাছ আছে ক্যামেরাতে, আছে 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 আছে।
আছে ক্যামেরাতে আছে মাছ, ক্যামেরার ভিতরে বন্দি আছে, কিন্তু এখানে রান্নার ভিতরে নাই।
না না, ছোট মাছ অবহেলা তো পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
village cooking vlog এসে যা আমরা আনন্দ করলাম এটা বলার কথা না, কিন্তু ভিলেজ cooking এর টোটাল টিম যদি আমাদের মালদা নেক্সট টাইম না যায় আমাদের ওখানে, তাহলে কিন্তু আমরা নেক্সট টাইম আর এখানে আসছি না,
হ্যাঁ হ্যাঁ,
দুঃখিত।
দুঃখিত হবো আমরা এই জন্য।
একদম।
এটা ওরা কিভাবে নিবে সেটা তাদের ব্যাপার, তাদের টিমের ব্যাপার, কিন্তু নেক্সট টাইম আমাদের ওখানে মালদা আসতে হবে।
তো মালদাবাসীকে বলবো thank you সমাজ, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। চেষ্টা করব নেক্সট টাইম মালদা যাওয়ার জন্য।
আমি যা রান্নাবাড়া করি বা সবাইকে নিয়ে আমরা যতটা রান্নাবাড়া করি, আজ মালদাবাসী আমাদের কাছে এসে যতটা বলল সত্যি ভালো লাগলো। তো এইভাবেই আমরা দিন চর্চা করি। তো আপনাদেরও স্বাগত যে village cooking ব্লগে অবশ্যই আসবেন, ভালো লাগবে। এটাই তো জীবন, কিছুই থাকবে না, কিছু সময়ের ভালোবাসা, কিছু সময়ের প্রেম, কিছু সময়ের আনন্দ, এটা নিয়ে আমাদের চলতে হবে।
একদম দাদা, রান্না কি বলবো, হেভি হয়েছে, হেভি হয়েছে।
হুম,
আমি তো ব্যস্ত, আমি কিছু বলবো না।
পাতা তো পরিষ্কার দেখতে পাচ্ছি।
আচ্ছা পোসেন,
আমি সলিড মাংসের প্রতি ভক্ত, ওই জন্য হাড়গুলো পড়ে আছে, বাকি ক্লিয়ার।
এই যে
ও বাবা, দাদা
দাদা পরিষ্কার পুরো মাংসটা আমার দারুণ।
সর্বপ্রথম village cooking ভ্লগকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই যে আমাদের টিমকে এইভাবে আমন্ত্রণ করে এখানে ডেকেছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর অনুভব হয়তো পেতাম না আর এখানে না আসলে। আর যা রান্না করেছে আমাদের ওই দাদা, খুব সুন্দর রান্না করেছে।
জিন্দাবাদ,
একবার হলেও আপনারা আসেন, ঘুরে যান।
আজকে যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেনারা রাতে ভিডিও দেখছেন গুড নাইট, আর দিনে যারা ভিডিও দেখছেন ওই বাংলা আমি বুঝি না, ওটা কি বলে?
Morning
morning. তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।